আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট দোয়া, তওবা, ইস্তিগফার পড়ে পানিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আস্তাগফিরুল্লাহ এই দোয়া, এই ওজিফা, এই ইস্তিগফার তওবা পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য আপনারা নদীর পানি অথবা সাতটি টিউবওয়েলের পানি অথবা সাত ঘাটের পানি সংগ্রহ করে নেবেন। এরপরে অজু অবস্থায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমলটা করে নিতে পারবেন। ধরে নিন এখন আমি আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। এক বোতল পানি আমি সংগ্রহ করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম আমরা এগারো বার দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমত এগারো বার দুরূদ ইব্রাহিম আমাদেরকে পড়ে নিতে হবে। এরপরে এই ছোট্ট তওবা ইস্তিগফারটি আমাদেরকে পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে করে স্পষ্ট করে এই দোয়া ইস্তিগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
প্রত্যেকবার পড়বেন আর পানিতে একটি ফু অথবা দম করবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি বোতলে করে আপনি পানিটা সংগ্রহ করে নিয়ে আসেন তাহলে অবশ্যই পানির বোতলের মুখটিটা খুলে নেবেন। এক কথায় আপনি কলসিতে আনেন আর যাতে করে পানিটা সংগ্রহ করেন না কেন, পাত্রটা অথবা কলসির মুখটা, বোতলের মুখটা অবশ্যই খুলে নেবেন। এরপরে এই ইস্তেগফার একবার পড়বেন আর পানিতে একটি ফু অথবা দম করবেন। মোট এগারো বার আমাদেরকে এই ছোট্ট ইস্তেগফার তাওবাটি পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগারো বার পড়বেন, পানিতে এগারোটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ আবার এগারো বার দুরুদে ইব্রাহিম পড়বেন। সম্মানিত দর্শক শ্রোতা, একটু কষ্ট করে প্রথমত এক বোতল, এক কলসি অথবা এক লোটা পানির উপরে এই আমলটা করে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব আস্তাগফিরুল্লাহ এই ওজিফা, এই তওবা ইস্তিগফারটি পড়ে পানিতে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের ফ্যামিলিতে সবসময় অশান্তি লেগেই থাকে, ঘরে শান্তি নেই, বাহিরে শান্তি নেই, দোকানে শান্তি নেই, এক কথায় ফ্যামিলির মধ্যে সব সময় কহল লেগে থাকে, ঝগড়া ফাসাদ লেগেই থাকে, কোনো আয় উন্নতি নেই, কোনো বরকত নেই। যাদের এই সমস্যা, এই প্রবলেম হয়ে আছে, আপনারা কষ্ট করে এই আমলটা একবার করবেন। আর এই পানিটা আপনাদের ঘরে, বাসা, বাড়িতে সব জায়গায় ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করে এই পানি আপনাদের বাসা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন, আশা করি ইনশাআল্লাহ সকল প্রকার অশান্তি কোলাহল দূর হয়ে যাবে, ঝগড়াঝাটি দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তওবা ইস্তিগফারের আমলের উসিলায় আপনার ফ্যামিলিতে রহমত বরকত দান করবেন, সকল প্রকার ঝাই ঝামেলা দূর করে দিবেন ইনশাআল্লাহ এবং রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।